আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা পুরাতনের মধ্যে নতুন গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকে এই গাড়িটি নিয়ে আসলাম। একদম নতুনের মতো কন্ডিশন গাড়িটি বিক্রয় করা হবে। মহামান 5450 একদম চকচকা গাড়ি। ভিডিওতে একটা ইঞ্জিনের কালার, বনাট, মাঠগাট সব দেখানোর চেষ্টা করছি, কোনো প্রকারের কাজ কাম নাই। যেভাবে আপনারা দেখলে সুবিধা হবে সেভাবে দেখার চেষ্টা করছি। একদম নতুনের মতো একটি গাড়ি। গাড়িটি 17 সালে 10 মাসে ডেলিভারি। গাড়িটি 17 সালে 10 মাসে ডেলিভারি। নতুন চাকা, নতুন চাকা 100 থেকে 100 বিট আছে। সামনের চাকায় 100 থেকে 80% বিট আছে। নতুনের মতো কন্ডিশন, গাড়িতে কোনো কাজ কাম নাই। বনাট মাঠঘাট কোনো মায়ের খাওয়া অথবা মরিচা খাওয়া নাই। যারা কিনা হাল চাষ করতে চান অথবা অধিক লোড দিতে চান তাহলে এই গাড়িটি দেখতে পারেন। 200-250 ফুট ভালো করতে পারেন অনায়াসে। 54 হর্স পাওয়ারের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি দেখতে হলে আসতে হবে নেত্রকোনা জেলা, দুর্গাপুর থানা, শুকনাকুড়ি গ্রাম। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে 3,20,000 টাকা। 3,20,000 টাকা চাওয়া দাম। আপনাদের নিয়ে একটি টাকারও কাজ করতে হবে না। লাঙ্গল চালান অথবা বডি চালান, যে কোনো কাজে নিবেন আর চালাবেন, যে কোনো কাজে নিবেন আর চালাবেন। গাড়িটিতে একটি টাকারও কাজ নেই, একবার ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে গাড়িটি আছে, নতুনের মতো, নতুনের মতো। চাকা যে যতটুকু চাকা আছে 100 থেকে 100% চাকা আছে। আপনারা চাইলে হাল চাষও করতে পারেন, চাইলে বডি দিয়ে ক্যারিং করতে পারেন।